বুধবার গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হলো। সন্তা মদিনা প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই শিবিরে প্রায় 200 জন মানুষ রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, বিডিও সম্রাট বাগচি, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, পঞ্চায়েত প্রধান রাজু মালিক সহ বহু বিশিষ্ট মানুষজন।
দেখুন, রক্তদান মহৎদান, এর থেকে তো ভালো কাজ কিছু হতে পারে না।
অসংখ্য ধন্যবাদ জানাবো রামকৃষ্ণ ভট্টাচার্য মহাশয়কে।
যেখানে হিন্দু মুসলিম ভেদাভেদ করা মুশকিল।
যেভাবে রক্তের কোনো শক্তি বর্ণ হয় না, হয়তো রক্তের রং লাল, কিন্তু এটা রক্তের রং নয়।
আমার রক্ত, আমি একজন হিন্দু, আমার রক্তে একজন মুসলিমের ভাইয়ের প্রাণ বাঁচতে পারে, তো এর থেকে মহৎ কিছু হতে পারে না, এর থেকে বড় কিছু হতে পারে না।
রক্তের একটাই রং, সেটা হলো মানবতা।
এবং রক্ত এমন একটা জিনিস, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক চিন্তাভাবনায় তৈরি করা সম্ভব হয়নি।
কাজেই এই জাত ভেদাভেদ ভুলে চলুন আমরা সকলে মিলে আজকের দিনে মানবতার জয়গান গাই।
সব তৈরি করা গেছে, কিন্তু রক্ত তৈরি করা যায়নি। স্বাভাবিকভাবে আপনার বাড়ির কারো রক্তের দরকার হলে এই ধরনের শিবির যদি হয় তাহলেই সেই রক্তের অভাব পূরণ হবে।
এরপর আমরা বরণ করে নেব আমাদের মঞ্চে যারা আছেন, রয়েছেন সহশিক্ষক বোলপুর সারদামণি হাই স্কুলের মাননীয় শৈবাল পাল, রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য সুপ্রিয়া ঘোষ, রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য অভিজিৎ মুদি, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী এহসান আলী মল্লিক মহাশয়, রয়েছেন এই গ্রাম সংসদ অর্থাৎ সন্তা গ্রাম সংসদের
তো সেই কাজ রঘুবাটি গ্রাম পঞ্চায়েত করেছে। এর জন্য রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, যারা কর্মকর্তা রয়েছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এই শুভ উদ্যোগ নেওয়ার জন্য, মানুষকে আরও বেশি করে কাছে টানার জন্য।
বিভিন্ন হসপিটাল দিকে তাকালে দেখা যাচ্ছে মুমূর্ষু রুগীরা রক্ত পাচ্ছে না, থ্যালাসেমিয়া আক্রান্ত রুগীরা রক্তের অভাবে মারা যাচ্ছে এবং আমরা বিভিন্ন সময় অ্যাড দেখি যে আমাকে দুবিন্দু রক্ত দিন, আমিও আপনাদের মতো বাঁচতে চাই।
নির্বাচিত জনপ্রতিনিধি তথা সদস্যা বীণা শেঠ মহাশয়া,
সেখানের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কি বলবেন?
বোলপুরের পঞ্চায়েত সদস্যা মালু মণ্ডল মহাশয়া,
দেখুন, এটাই তো বাস্তব যে চূড়ান্ত দাবদাহ চলছে, মানুষ ঘর থেকে বাইরে বেরোতে ভয় পায়। সেই সময় সেই রকম একটা কঠিন সময়কে বেছে নিয়ে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা, এটা এক সময়োচিত সিদ্ধান্ত।
বোলপুরের মনিকা রানী ঘোষ, তাদের সকলকে আমরা বরণ করে নেব। এছাড়াও যদি কোনো গ্রাম সংসদের
এই সিদ্ধান্তের জন্য রঘুবাটি পঞ্চায়েতকে বাড়তি ধন্যবাদ।
বলছি, কেবলমাত্র কি রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই এই রক্তদান শিবির সীমাবদ্ধ থাকবে?
নির্বাচিত পঞ্চায়েত সদস্য বা সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সদস্য বা সদস্যা থেকে থাকেন, তাদেরকে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য।
দেখুন, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত আমি যতটা দেখেছি 2016 সালের পর থেকে, 2016 সালে আমি যখন এখানে এসেছিলাম, তারা যখন উন্নয়নমূলক কাজ করতো, ঠিক একইভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সাথে তারা নিজেদেরকে জড়িয়ে নিত যারা পঞ্চায়েতে আছে।
আমরা তাদেরকে এখনো বরণ করে উঠতে পারিনি, যদি সেরকম কেউ থাকেন। আচ্ছা, মহাদেব মহাদেব দাস রয়েছে বাজুয়া পঞ্চায়েতের, বাজুয়া গ্রাম সংসদের সদস্য, আমরা তাকে বরণ করে নেব।
কিন্তু পরবর্তী সময়ে যে কোনো কারণে হোক মানুষ আমাদের থেকে দূরে সরে যায়, হয়তো মানুষের যে চাওয়া পাওয়া সেই চাওয়া পাওয়াকে আমরা পূরণ করি।
আচ্ছা, সুনীল সিং বরুণ সংসদ, আচ্ছা লক্ষ্মীনারায়ণ চৌধুরী খাটগ্রাম, যদি থাকেন চলে আসবেন।
কিন্তু রঘুবাটি গ্রাম পঞ্চায়েত সবসময় মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে কাজ করার চেষ্টা করেছে এবং এই জায়গায় এবছরও যেভাবে রক্তদান শিবিরের আয়োজন করেছে এই সময়, এর জন্য অবশ্যই রঘুবাটি পঞ্চায়েতকে ধন্যবাদ।
যাদেরকে দেখতে পেয়েছি তাদের মধ্যে যারা আছেন অনুগ্রহ করে চলে আসুন।
আর রঘুবাটি পঞ্চায়েতের কর্মকর্তারা যারা আছেন, প্রধান রাজু, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কর্মাধ্যক্ষ প্রদীপ দা, এই অঞ্চলের সভাপতি শ্রীকান্ত দা, উজ্জ্বল সহ অমিত সহ এক গাদা তরুণ তুর্কি একদম যুব সমাজ রয়েছে, যাদের আরও বেশি করে যদি আমরা জনসংযোগের কাজটা করতে পারি, আরও বেশি করে শুধু রাস্তাঘাট পানীয় জলের কাজ নয়, দিদির যে সামাজিক প্রকল্প সেই প্রকল্প আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া, কোথায় ঘাটতি আছে মানুষের সাথে আরও একটু নিবিড় জনসংযোগ, এই কাজটা যদি আমরা করতে পারি, মানুষ যেমন উপকৃত হবে, সরকারও উপকৃত হবে, দলও উপকৃত।
রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের আরো যে সমস্ত সংসদগুলি থেকে নির্বাচিত সদস্য বা সদস্যরা এসে উপস্থিত হননি, তাদেরকে অনুরোধ করবো আপনারা যদি এসে থাকেন তাহলে চলে আসবেন। দেখুন, আমাদের গোঘাট 1 নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির নির্দেশে আমার সাতটা গ্রাম পঞ্চায়েতে এই রক্তদান শিবিরের আয়োজন আমরা এবং ডেট আমরা করে দিয়েছি। তার প্রথম শুরু রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এই রক্তদান শিবির। আর আপনারা সবাই অবগত রয়েছেন যে ঈশ্বরের কিছু কিছু সৃষ্টি, যেটার বিকল্প কিন্তু বিজ্ঞান আজ পর্যন্ত তৈরি করতে পারেনি, তার মধ্যে এক হচ্ছে রক্ত। আপনারা জানেন যে বিজ্ঞান অনেক কিছু তৈরি করেছে, কিন্তু রক্ত এখনো পর্যন্ত বিজ্ঞান তৈরি করতে পারেনি। এটা সরাসরি মানুষের রক্ত থেকে আর একটা মানুষকে দেওয়া হয়। আর এই সময়ে রক্তের গুরুত্ব এবং চাহিদা অপরিসীম। আপনারা যে কোনো হাসপাতালে মুমূর্ষু রোগী নিয়ে গেলে আপনারা দেখতে পাবেন রক্তের সংকট। সেই রক্তের সংকট মেটানোর জন্য আমার গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই রক্তদানের প্রোগ্রাম করা হয়েছে। আমাদের আজকে প্রায় 150 থেকে 200 জনের মতো স্বেচ্ছায় রক্তদান করবেন। তাদের একটাই উদ্দেশ্য যে রক্তদান জীবনদান, এই রক্তের বিকল্প হয় না। আমরা এই ছোট্ট উদ্যোগের মধ্য দিয়ে আমরা বৃহৎ একটা কাজের পরিকল্পনা আমরা নিই।
দেখুন, আজকের দিনে দেখতে গেলে এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যে আমরা দেখি, লক্ষ্য করি যে একটা মুমূর্ষু রোগীর জন্য তার পরিবার রক্তের জন্য চারিদিক ছোটাছুটি করে, কিন্তু আমরা এই সময়টা লক্ষ্য করি যে রক্তর চাহিদা থাকে। সেই চাহিদাকে মাথায় রেখে আমাদের রঘুবাটি গ্রাম পঞ্চায়েত এই ভাবনা নিয়েছে। সেই জন্য আজকে সকলের প্রচেষ্টাতে, সাধারণ মানুষ সহ সকলের প্রচেষ্টাতে আমরা এই রক্তদান শিবির সম্পন্ন করেছি। আমরা শুধু বলবো, দেখুন, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না। আমরা আলটিমেট আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। তাই আমাদের কাজ মানুষের পাশে দাঁড়ানো। সে এই মুহূর্তে যদি আমরা আমাদের এক ফোঁটা রক্তের দানের মাধ্যমে যদি কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারি, তাহলে আমরা একটা কাজ করে যাবো, এটা বলতে পারবো। সেই জন্যই আমাদের এই রক্তদান শিবির।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।